হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো মোবাইল দিয়ে কিভাবে আপনি থাম্বনেল তৈরি করবেন। খুবই সিম্পল একটা ব্যাপার। প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন যে পিক্সেল ল্যাব। আমার যেহেতু ডাউনলোড করা আছে সেজন্য আমি আমার ডাউনলোড করতে হবে না। আমি এটাকে ফাইলটিকে জাস্ট ওপেন করব। ওপেন করার পর আগে আমি একটা নিজের ইচ্ছে আমাদের ছবি বসিয়ে নেব। ছবিটা নেওয়ার জন্য আমি গ্যালারি থেকে আগে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছি, আপনারা এরকম রিমুভ করে রাখবেন। যে আমি এটাকে যেহেতু আমি থাম্বনেল তৈরি করব ইউটিউবের জন্য, তাই এই সাইজটা ওয়ান is to one সাইজটা নিলাম। এটা কী করে দিলাম, আমি এটাকে একটু বড় করে দেব। আমি একটুকে বড় করে দিলাম, আপনারা আপনি ইচ্ছা মতো একটু বড় করবেন। এই যে আমি বসিয়ে দিলাম। ভিতরে যে আমার যে যে লেখাটা আছে লেখাটা আগে আমি রিমুভ করব। এরপর আমি এটাকে বসিয়ে দেবো ঠিক মতো। এই এরপর চাইলে আমি ব্যাকগ্রাউন্ডটা আরও চেঞ্জ করতে পারবো। চাইলে আপনার ইচ্ছা মতো আপনি একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। যে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আছে, আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমি এটাকে ব্লক করে দিলাম যাতে ছবিটা এদিকে নড়াচড়া না হয়, আমার সুবিধা মতো। আচ্ছা, এরপর আমি এখানে লিখব। লেখার জন্য আমাকে কোনো টেক্সটে যেতে হবে। এই যে এখানে আমি লেখার পর লিখব আমি কিভাবে, জাস্ট এই লেখাটা লিখলাম। এরপর আমি ফন্টটা চেঞ্জ করব। ফন্টটা চেঞ্জ করার জন্য আমি এখানে যাব। এখানে যাওয়ার পর আমি এখানে মাই ফন্ট, আমার কিছু সজেবল ফন্ট নামানো আছে, আমি এর ভিতরে একটা নেব, আপনারাও নামিয়ে নেবেন। কিভাবে, এই যে আমি এটাই করলাম। এবং এই ফন্টটা একটু সাইজটা আমি একটু বড় করব। সাইজ বড় করে যে যেখানে সাইজ আছে সাইজে এই যে বড় করলাম। এখন সাইজটা কালার, আমি কালারটা একটু চেঞ্জ করবো লেখাটার। এটা এভাবে যাবে না, এটাও যায় না। আমি ইচ্ছা মতো যে আপনাদের সুবিধা মতো আপনারা কালারটা নিয়ে নেবেন। এটাও যায় না, তো আমি কালারটা একটু ই করে নিই। এখান দিয়ে কালারটা আমি করে নিব। এটাও এটাও হয় না, আপনার ইচ্ছা মতো আর কি, যে এরকম কালার পছন্দ আপনারা নেবেন। এটা নিলাম আমি। কিভাবে কালারটা অ্যাডজাস্ট হচ্ছে না, আমি একটু দেখব যে কালারটা আসলে অ্যাকচুয়ালি কীভাবে অ্যাডজাস্ট করা যায়। এভাবে দিলাম আমি কিভাবে। আচ্ছা, তারপর লিখবো অ্যাড টেক্সট। এই যে আমি কিভাবে এটা এখন আমি এখানে লিখব থাম্বনেল। আমি এখানে আমার ফন্টটাকে চেঞ্জ করে আমি ইংলিশ করে নিব, ডিএস।
M B N A I L thumbnail, thumbnail লেখাটা হয়ে গেল। আমি লেখাটাকে সাইজটা বড় করব যাতে আপনার ইয়ে মতো হয়, সাইজটাকে বড় করে নিলাম। এরপর আমি একটা সাইজটাকে বড় করে নিলাম, এটা কালারটা চেঞ্জ করব, কালারটা দিলাম, এটা এটাই দিলাম। এরপর আমি একটু ফন্টটা চেঞ্জ করে নিব। আমার ফন্টটা আমি এইভাবে দিয়ে দিলাম, এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে দেবেন। এবার আমি একটু স্ট্রোকটা বাড়াই দিলাম, যে স্ট্রোকটা একটু বাড়িয়ে দিলাম। আপনার স্ট্রোকটা চাইলে একটু বড় ছোটো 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 বড় করে নিজের ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে নেবেন। স্লোপটা নিয়ে হালকা বাড়িয়ে দিলাম, এটা দিলাম, এটা হবে না, ইচ্ছা মতো আপনারা দিন। ওকে, তারপর আমি ভিতরটা হয়ে গেলে আপনি আপনার মতো ইচ্ছে করে নেবেন। এখন আমি থাম্বনেল আর একটা টেক্সট নেব, তৈরি করি, লিখবো আমি এই যে এটা আমি লিখব তৈরি করি, এই কথাটা লিখলাম, তৈরি করি। তারপর এটাকে আমি ফন্টটা একটু চেঞ্জ করে নেব, স্টাইলিশ ফন্ট দিব, দিলাম। স্টাইলিশ ফন্ট আমার কিছু নামানো আছে, এটা দিয়ে দিলাম, এটা হবে না, এটা দিয়ে দিলাম, তৈরি করে এটা দিয়ে দিলাম। আচ্ছা, আরও আছে বিভিন্ন ফন্ট, আপনি এটা দিতে পারেন, এটাও দিতে পারেন, এটা দিতে পারেন। তৈরি করি, আমি এটা দিয়ে দিলাম, আমার কাছে এটা ভালো লাগছে একটা। ফন্টটা একটু আমি একটু বড় সাইজটা একটু বড় করে নিব, বড় করে নিলাম। ওকে, কালারটা একটু চেঞ্জ করব, কালারটা একটু চেঞ্জ করে নেব। কালারটা আমি এটা দিব, এই কালারটা দিব, এই কালারটা, এই কালারটা এইটা দেব, তৈরি করি। এটা আপনাদের ইচ্ছা মতো, জাস্ট আমি দেখাচ্ছি। ক্যাপশনটা বাড়িয়ে নিলাম। ওকে, এরপর একটু বিভিন্ন শেপ দিব। শেপটা আপনি এখানে আগে আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন, শেপটা রাউন্ড করে নেবেন। আমি এটা রাউন্ড করে নিলাম, শেপটা রাউন্ড করে নিলাম, একটু ছোটো করে নিলাম। আমি থাম্বনেলে এখানে একটা শেপ তৈরি করে দিয়ে দেবো থাম্বনেলের মতো। ওকে, ডান। আমি শেপটার কালারটা একটু চেঞ্জ করে নেব। কালারটা কী দেওয়া যাবে, এটা দিয়ে দেবো, না এটা এটাও যায় না, আমি এটা শেপের একটু করে দিলাম। আচ্ছা, কালারটা এটা দিয়ে দিলাম। ওকে, ডান। তারপর আমি এই কালারটা চেঞ্জ করতে হবে, আমার ইচ্ছা মতো একটা কালার দিয়ে দিলাম, আমি এই কালারটা দিয়ে দিলাম থাম্বনেল। এখন আমি এটা কী করে দিলাম, এখন এটাকে আমি ব্যাক সাইডে দিয়ে দেবো। এই যে ব্যাক সাইডে দিলে আমার কালারটা এরকম হয়। আমি তৈরি করি। এখন এখানে আমি কিছু ইউটিউব বা আমার কিছু স্টিকার দিয়ে দেবো, যে আমার কিছু আগে থেকে স্টিকার নামানো ছিল ফ্রম গ্যালারি। এই যে আপনারা এটা দিবেন যে আমি ব্যাকগ্রাউন্ডটাকে এভাবে করতে পারি, এটা ব্যাকগ্রাউন্ড হিসেবে দিতে পারি। এটাকে আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করব। যেমন আমি এটা ব্যাকগ্রাউন্ড হিসেবে নেব। এই যে আমার ব্যাক ব্যাকগ্রাউন্ড হিসেবেই নেব। আমি আমি এটাকে একটু বড় করে নিই, আপনার সাইজ মতো, যেটা আপনার দরকার ওই সাইজ মতো বড় করবেন। বড় করে আপনি এটা পিছনে লাগিয়ে দেবেন। হ্যাঁ, একটু বড় করতে হবে, আপনারা আপনার সাইজ মতো এটা লাগিয়ে দেবেন। ব্যাস হয়ে গেল। এখন আমি এখানে কিছু আইকন লাগিয়ে দেবো, যেটা আগে আমার গ্যালারিতে ডাউনলোড করা ছিল। যেমন আমি ইউটিউবের কিছু একটা এটা লাগিয়ে দিতে পারি, ইউটিউবের আমার যে লোগোটা আছে এটা আমি লাগিয়ে দিতে পারি। এই যে লাগিয়ে দিলাম। এটাকে আমি টিনের পজিশনে নিয়ে নেব, ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, আমি প্রত্যেকটাকে লক করে নেই, এটা লক করে নেব, এটা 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 এটা। এখন আমি যেহেতু আমি লোগোটা নিয়ে কাজ করব, স্টিকার নিয়ে কাজ করব, স্টিকার দরকার নাই, আমি এটা নেব। আচ্ছা, আমার ছিল এটা মাই শেয়ার, এই কথাটা আমি এভাবে নিতে পারি। আমি একটু বড় করে নিই, হ্যাঁ, এটা আমি এভাবে বসাই দেব, বসাই দেব। এটার একটু ব্যাক, এটা পাচ্ছি না আমি আবার। তাছাড়া আপনি আপনার মতো করে একটা বসাই দিলেন ছোট্ট আইকন, যেমন এই জিনিসটি বসাই দিলেন।
দেন, আপনি আপনার মতো করে এখানে বসাই দিলেন, এটা ছোটো করলেন, ছোটো করে দিয়ে শেয়ার আপনি আপনার মতো করে এটা বসিয়ে দিলেন, যেমন হয়ে গেল আমার। আপনি তারপর এখানে এটাকে লক করে দিলেন, প্রত্যেকটা আমার লক হয়ে গেল। হ্যাঁ, লক হয়ে যাবে। এবার আপনি করে নেবেন যে এখন আমি সেভ দেবো, এখানে সেভ করবো এটা আমার, তাহলে আমার শেয়ার না, সরি সেভ প্রজেক্ট, তারপর এটা সেভ হয়ে গেছে। আমি গ্যালারি থেকে এটা এখানে বেরোয় আসবো। এই দেখা যাবে এখন আমি গ্যালারিতে খুঁজবো, যে গ্যালারিতে খুঁজলে আমি এটা পাবো। এই যে আমি কীভাবে তাহলে আমার এটা তৈরি হয়ে গেল। এভাবে আপনারা খুব সহজেই মোবাইল দিয়ে থাম্বেল তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাই।